হ্যালো বন্ধুরা, তো আমরা মেলায় গিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে মেলায় যাচ্ছি। এই যে আমি, ছেলে, আমার হাজবেন্ড।
আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ফার্স্ট ব্লগ শেয়ার করতেছি ইউটিউবে।
তো আমরা এখানে কি মেলা হচ্ছে গো?
তো তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, দিও।
হ্যাঁ, বৈশাখী মেলা হচ্ছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমরা যাচ্ছি এখন।
তো এই যে আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড, আমরা
চলো।
স্কুটি করে যাচ্ছি মেলাতে। এটা আমাদের এখানের বাজার, এটা জাগৃতি মোড়ে চলে আসলাম আমরা এখন। তারপরে এখানে দেখো, এই যে ওড়নাটা আমার পড়ে গেছিলো, একটা টোটোওয়ালা দাদা আমাকে ডেকে বললো, দিদি ওড়নাটা পড়ে গেছে। তো খুব একটা মানে বিপদের হাত থেকে বেঁচেছিলাম, মানে সেরকম কিছু নেই, জাস্ট ওড়নাটা পড়ে গেছে। এটা আমাদের ট্রাফিক পার হয়ে, থানা রোড পার হয়ে, এই যে ফুটবল খেলা মাঠের এখানে মেলা হচ্ছে আমাদের। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে আমরা এখন ঢুকে পড়লাম। তো আমার হাজবেন্ড স্কুটি নিয়েই মেলা ঘুরবে, প্রচুর ফাঁকা মেলাটা, দেখলেই টের পাবে তোমরা একদম। পরে আমার ছেলে দেখো খালি পায়ে ঘুরছে, ওকে জুতা বাড়িতে পরেনি, তো বললাম গাড়িতেই ছিল ওর বাবার গাড়িতে জুতা, তো বললাম বাবা জুতা পর, জুতা পরবে না, জুতা ছাড়াই ঘুরতেছে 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 বাবার সাথে। ও একাই মেলাটা ওর, ও একদম পুরা চিনে গেছে। এর আগে একদিন ওর বাবার সাথে গেছিলো, একদিন ওর বম্মা জেঠুর সাথে গেছিলো, ওর বাবার সাথে গেছিলো দুদিন। তো দেখো না, লোক একটা মেয়ে আর একটা ছেলে দাঁড়িয়ে আছে, ওদের মাঝখান দিয়ে ঢুকে গাড়িতে উঠবে। তারপর অনেকক্ষণ গাড়িতে বসলো, এই গাড়িতে বসলো, তারপরে হবে না, তারপরে গিয়ে আবার বাইকে বসলো। দেখো তোমরা চেঞ্জ হয়ে যাবে, ওই যে চেঞ্জ করে ওই যে বাইকে বসলো, বাইকে বসবে, কি কান্না, বাইকে বসবে। তারপরে বাইকে বসালাম আবার, তারপরে খুব মজা করলো, অনেকক্ষণ ঘুরলো, অনেকক্ষণ ঘুরতেই আছে ঘুরতে আছে, ফাঁকা প্রচণ্ড মেলাটা, তোমরা দেখলেই টের পাবে সবাই। তো দেখতে থাকো। দেখো ঘুরছেই আমার ছেলে, খালি ঘুরতেই আছে ঘুরতেই আছে। তারপরে এই যে এখানে আমি একটু ইয়ে করলাম, তারপরে এখানে উঠবে বলছিল, তো উঠতেও পারে না। তারপরে এখানে আমি একটু আবার খেললাম 10 টাকা দিয়ে, তো দেখে দেখে ফেলছিলাম, তো 10 টাকা বিফলে যায়নি। পরে আমি একটা ঝুড়ি পেয়েছি। তো শুনতে থাকো আমার হাজবেন্ড কি বলে।
গুইনো আবার।
আর গুইনা কি হবে?
5 2 5 9।
ফেলতে থাকো না, ফেলতে থাকো না,
কত হইলো?
দাও না, ফেলো।
8 3 10 14, 8 3 10 14, 4 ফেলো। লাস্ট অপশন হয়েছে 18।
ফেলো না।
4 4।
পেয়েছি পেয়েছি, দেখা।
না,
ও বন্ধ করো না, দাঁড়াও।
আমার বউ 10 টাকায় পুরস্কার পাইছে।
3 4 7, 7 4 11, 14, 18, 18 নম্বর, 18 নম্বর, এই 18।
ওই লালটা দাও, লালটা দাও।
আমার বউ 10 টাকায় একটা সাজি পেয়েছে পুরস্কার।
এটার দামও 10 টাকায়।
এই আমার বউ হাসি দেখো, হাসি।
এই যে আমার ছেলে শিবলিঙ্গ নিবে, তারপরে নিতে দেইনি আমি, কারণ বাড়িতে আছে শিবলিঙ্গ। অনেক জেদ করছিল, পরে নিতে দেইনি। এই যে এটা আমার শাশুড়ির জন্য কাপ এনেছিলাম।
এই যে আমার শাশুড়ির জন্য এক জোড়া কালো কাপ এনেছি।
তারপরে এই যে 10 টাকা দিয়ে ঝুড়িটা পেয়েছিলাম।
এটা 10 টাকা দিয়ে কিনেছি, তাই পেয়েছিলাম। আবার কষ্ট গরম। এই যে দুটো তেল গাড়ি এনেছে, দুটো স্কোর ফুচকার।
তারপরে এই দুটো খেলনা, বড় পুচকা আর ছোট পুচকার জন্য এনেছি।
আর এটা আমার ছেলে কিনেছে। এই যে আমার ছেলে, এই যে ছোট ফুচকা। এই যে দুটো এনেছি।
Bye bye.